তাহলে তিন লাখ তিন লাখ চার লাখ টাকা দেওয়া বর্তমানে যাইতো। আর রিসেটের বিষয় এক এক জাতের যদি ডাব্লিউ ডাব্লিউ রিসেট হইলে চোদ্দ লাখ টাকা লাগে, পনেরো লাখ টাকা লাগে, অনেক বারো লাখ, কেউ দশ লাখ টাকা নেয়। এবার নিজস্ব ভাবে হইলে আট লাখ নয় লাখ টাকা দিয়ে দেওয়া।
রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন এক প্রবাসীর সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সে সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত।
ওয়ালাইকুম গাইস, আমার নাম মোহাম্মদ পলাশ, আমার গ্রাম নাফুরা, আমার থানা কচুয়া, জেলা চাঁদপুর। আমার পুলিশ ইমিগ্রেশন আমার মানে মালদ্বীপ ইমিগ্রেশন আমার একবার তিনবার আটক করছে। তিনবার আটক করার পরে আমার আজ না কাল কাল এরকম আর তিন দিন ঘুরাইছে ইমিগ্রেশন গেছে। তারপরে এয়ারপোর্টের মাঝে আমার আমার হাত ভাঙ্গা, হাত ভাঙ্গার মাধ্যমে আমার ইমিগ্রেশন পুলিশে আমার পুরা চেক করছে, হয়রানি করছে, এখানে যা ওইখানে যা। তারপরে আমার সামান লয়ে আমার সামান অনেকগুলা রেখে দিয়েছে এয়ারপোর্টের মাঝে, অনেক সামান রেখে দিয়েছে। তারপরে মালদ্বীপের থেকে আমি ছুটা মালদ্বীপে আসার পরে দিয়ে আমার বাংলাদেশ ইমিগ্রেশন এয়ারপোর্টের মধ্যে আমার আটক করছে। আটক করে তোমার পাসপোর্ট চেক দিছে, তারপর আমার ভিসা কপি সব কিছু চেক দেওয়ার পরে আমার পুলিশ তিন চার জায়গার মধ্যে আমার পাঠাইছে, কেন আমার হয়রানি করা হয়েছে মাল বাংলাদেশ এয়ার এয়ারপোর্টের মধ্যে। তারপরে আমি বলছি দেখেন আমি এত বছর ছিলাম, আমার ফ্যামিলি আমার কোনো ফ্যামিলির সাথে আমার যোগাযোগ সব ছিল, আমি বিয়ে শাদী করি না, এই জন্য আমি অনেক দশ বছর কাটাইছি। তারপরে ওরা আমারও হয়রানি করছে বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে। তারপর আমি বলছি দেখেন আমার আমার নিজস্ব আমি ছিলাম, তারপরে ওর কয় এইখানে যা ওইখানে যা। তারপর আমি তিনটা কাউন্টারে গেছি। তারপরে আমার কয় বল তুই কেন এত বছর হবে। তারপরে আমার পুলিশে দেখেন আমি এত বছর হবে ছিলাম, আমার নিজস্বভাবে আমি ছিলাম, আপনার কেন আমার এইভাবে হয়রানি করতে হয়। তারপরে কয় এখানে যা, তারপরে বলতে তোর ইয়া তুই এইভাবে কেন আসছিস বা এইভাবে কেন এতদিন ছিলাম। আমি দেখেন আমার নিজস্বভাবে আমি ছিলাম, এগুলো আবার আমার ঝামেলা করছে। তারপর তিনটা আমার কাউন্টারের মধ্যে নিয়ে গেছে। থেকে দালালের মাধ্যমে যাইলে বাংলাদেশের দালালের মাধ্যমে যাইলে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা নেয়। আর যদি মালিকের আন্ডারে যাইলে চলে, এই দুই বাংলাদেশ সরকারের আন্ডারে যাইলে আড়াই থেকে আড়াই লাখ টাকার মতন লাগে না, কত দালার মাধ্যমে আড়াই লাখ টাকা লাগে। আর এমনি সরকারি মাধ্যমে লাগে মাত্র খালি পঞ্চাশ হাজার টাকা খালি টিকিটের টাকাটা লাগে। আর যদি মালিকের আন্ডারে যায় তাহলে এক লাখ টাকা দিয়ে হলে কমপ্লিট যাওয়া যায় মালিকের মালিকের আন্ডারে। আর দালালের মাধ্যমে যাইলে তিন লাখ তিন লাখ চার লাখ টাকা দেওয়া বর্তমানে যাইতো। আর রিসেটের বিষয় এক এক জাতের যদি ডাব্লিউ ডাব্লিউ রিসেট হইলে চোদ্দ লাখ টাকা লাগে, পনেরো লাখ টাকা লাগে, অনেক বারো লাখ টাকা, কেউ দশ লাখ টাকা নেয়। এবার নিজস্ব ভাবে হইলে আট লাখ নয় লাখ টাকা দিয়ে যাওয়া যায়। আর শ্রীলঙ্কা থেকে যাইলে সত্তর সত্তর হাজার টাকা, আর ইন্ডিয়া থেকে যাইলে আশি হাজার টাকা দিয়ে বর্তমানে মালদ্বীপ যাওয়া যায়। আর আমার বাংলাদেশ থেকে চার লাখ পাঁচ লাখ টাকা কেন নেয়? এটা দালাল দালালরা নেয়, এটা পরিস্থিতি। আর পাকিস্তান থেকে পাকিস্তান থেকে আসলে মাত্র লাগলে পঞ্চাশ হাজার টাকা, এরকম পরিস্থিতি এখন। বাংলাদেশের দালালরা বেশিরভাগ টাকাটা নেয়।
আমাদের আরো গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।